22 সালে বিলকিস বানু ধর্ষণ এবং হত্যাকারী বিজেপির যে 11 জন যুবক ছিল, গুজরাট সরকার তাদেরকে বিজেপি করার জন্য এই চরম অপরাধে অপরাধী 11 জন দুষ্কৃতীকে ছেড়ে দিয়েছিল। বিলকিস বানু এই গুজরাট সরকারের জঘন্য সিদ্ধান্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট করেছিলেন এবং সুপ্রিম কোর্ট গতকাল আদেশ দিয়েছেন যে গুজরাট সরকার যেটা করেছে এটা চরম অন্যায়। এই 11 জন আসামিকে আবার জেলে ফেরত পাঠাতে হবে। বিজেপি অনেক সময় বলে বাংলায় নাকি সন্ত্রাস, বাংলায় নাকি মেয়েরা নিরাপদ নয়। আজকে এই মামলা সুপ্রিম কোর্টের প্রমাণ করেছে বিজেপি শাসিত রাজ্যে যারা বিজেপি করে তাদের কোনো অন্যায় হয় না এবং সরকার তাদের ছেড়ে দেয়। এই চরম অন্যায়ের বিরুদ্ধে এবং বিজেপি রাজ্যগুলোতে নারী নির্যাতন, খুন এবং গণতন্ত্র হত্যা, তার প্রতিবাদে আমাদের মেয়েরা, দলের কর্মীরা সকালে রাস্তায় নেমেছেন মানুষের আশীর্বাদ চাইতে। বিজেপি যে ধর্ষণকারী দল, বিজেপি যে খুনি দল এবং বিজেপি যে গণতন্ত্র হত্যাকারী দল, ভারতবর্ষের মানুষ আজকে বুঝতে পারছেন। তাই আমরা মানুষের আশীর্বাদ চাই। এই বিজেপি সরকারকে 2024-এ আমরা উৎখাত করে নারীদের সম্মান সারা ভারতবর্ষে ফিরিয়ে দেবো।
এই গুজরাটের যে এই রায়, মোদী সরকারের যে এই ঘটনার রায়, এটা কি মানুষের কাছে আপনারা নিয়ে যাবেন?
অবশ্যই নেব। আমার কাছে রায়ের কপি আছে, সুপ্রিম কোর্টের রায়ের কপি আছে। আমরা এগুলো আজকে ডাউনলোড করব এবং মানুষের মধ্যে আমরা বিবেকানন্দের জন্মদিনে আমরা মানুষের কাছে রাস্তায় রাস্তায় এই রায় বিলি করব।
লোকসভায় কি হাতিয়ার করে এগোতে হয়েছে সেটাই?
লোকসভার প্রস্তুতি আমাদের 365 দিন চলে। আজকে বিজেপি যে বড় বড় কথা বলে, বাংলায় আইন শৃঙ্খলা নেই, বাংলায় নারীরা অসম্মানিত, আজকে সুপ্রিম কোর্ট প্রমাণ করে দিয়েছেন গুজরাটে নারীদের সম্মান নেই, বিজেপি শাসিত রাজ্যে নারীদের সম্মান নেই।